সম্মানিত দর্শক, আজ বৃহস্পতিবার বারোই জুন দুই হাজার পঁচিশ, দেশে কিংবা দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আইপি প্রেস জিরো সেভেন দেখছেন তাদের শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আমি এখন চলে এসেছি ঝিনাইদহ সদর উপজেলার ঐতিহ্যবাহী ডাকবাংলার পান বাজারে। দর্শক, ঈদের পরে পানের বাজার দর কৃষক কেমন পাচ্ছে, চলুন দর্শক আমরা প্রান্তিক কৃষকের মুখ থেকে জেনে আসি। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। এই আজকে বাজার কত এটার?
আজকের বাজার খুব চড়া গো, এই চল্লিশ বিয়াল্লিশ পঁয়তাল্লিশ বলছে।
কত বলছে? ঈদের পরে কি দাম বেড়ে গেল?
না, ঈদের পরে দাম আরো কমে গেল।
কমেছে ঈদের পরে? ঈদের পরে দাম কমে গেছে এই পানের।
ঈদের বাস আগে আগে খুব ভালো ছিল বাজার।
কাকা কিন্তু এটা ক্ষোভে বলেছে যে দাম বেড়ে গেছে। দর্শক দেখুন কত বলছে, দাম বলে নাই।
দশ টাকা দিই, দশ টাকা দশ।
কত বলছেন ভাই? দশ টাকা। কৃষক কি বাজারে পান কৃষক কি বাজারে পান নিয়ে এসে কি অন্যায় করে ফেলেছে নাকি?
ও ভাই, কিছুই করা লাগবে না, সুপারির দাম কমিয়ে দাও, পানের দামও বেড়ে যাবেন।
হ্যাঁ,
এক কেজি সুপারির দাম এক হাজার টাকা, পান কি সেট দেখালো তো?
সুপারির দাম কমিয়ে দেবে। দশ টাকা বলছে। কাকা, এই পানটা কত বলেছে আজকে বাজার?
সত্তর টাকা কয়
সত্তর টাকা বলেছে। তো কেমন মনে হচ্ছে আজকে বাজার?
বাজার নরম
নরম, তাই না?
ভাই। ভাই ভাই, এ পান আট টাকা দাম কত ভাই?
কত বলছে ভাই এটা? আট টাকা।
ওই নতুন কুড়ি টাকা বিক্রি হয়েছে।
অন্যদিন কুড়ি টাকা। ঈদের পরে কিন্তু কৃষক দর্শক পানের দাম পাচ্ছে না, খুবই কম, তাদের জোন খরচ হচ্ছে না দর্শক, কৃষকের অভিযোগ। কত বলছেন ভাই এটা? ষাট টাকা। বড় পান ষাট টাকা,
আরে পান পঁয়ষট্টি দিবা,
পঁয়ষট্টি টাকা। দর্শক বড় বড় পান এখানে কিন্তু এই চলছে। কত বলেছো মামুন?
পঁচাশি ভাই,
পঁচাশি টাকা। তিনি কত চাচ্ছে? হ্যাঁ, নব্বই।
নব্বই পাঁচশো সমান। হবে না ভাই,
কত বলেছেন? এটা কত বলেছে কাকা?
রে ভাই দামের শেষ নেই।
কত বলছে কত?
আঠাশ টাকা থেকে কুড়ি পনেরো টাকা, পনেরো টাকা থেকে আঠাশ টাকা পর্যন্ত।
আচ্ছা, তো কেমন মনে মনে হচ্ছে ঈদের পরে পান বিক্রি করতে এসে? বাজার কম। দর্শক বাজার কম, কৃষকের অভিযোগ।
গাছে বড় পান করা যাচ্ছে না, অত পান নেবো না ভাই।
না না না, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম ভাই, এই বড় পানটার বাজার কত বলছে আজকে?
এই সর্বোচ্চ উপরে আশি টাকা করেছে।
আশি টাকা। তো ঈদের পরে পান বিক্রি করতে এসে কেমন মনে হচ্ছে বাজার?
ঈদের পরে, ঈদের আগে তো খুব খারাপ ছিল, এখন একটু ভালো।
এখন একটু ভালো আছে তাই না?
কত দেবো ভাই?
কত? ষাট। আরে পাগল হয়,
এটা ষাট টাকা,
ষাট টাকা বলছে।
ষাট টাকা বলছে।
আল্লাহ চটা মিয়া ভাই, ও সবই আছে।
ক- কত বলছেন কাকা?
পনেরো টাকা দাম দেবো ভাই, পনেরো টাকা।
পনেরো টাকা।
দিয়ে দিলাম, থুয়ে দেখুন, থুয়ে দেখুন।
কৃষক বলছে ছুঁয়ে দাও।
এই দেখো বেচা কিনা বল। পান্ডুক ফিল পাইলাম, কথা হবে না, একটাই বাটার দাম হবে সত্তর দিবি,
সত্তর টাকা
সত্তর টাকা বাটার রেট।
দিল না।
কত দিতে হবেন কোন?
কৃষক তিরিশ টাকা চাচ্ছে। ভাই কত বলছেন?
দশ টাকা দিতে দেবেন,
দশ টাকা।
দেবেন ভাই?